আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Imran al Jihadi হেদায়েত শপ থেকে। প্রিয় দর্শক, যারা দীর্ঘদিন থেকে গ্যাস্ট্রিক আলসারে ভুগতেছেন, ফার্মেসি থেকে অনেক ওষুধ খেয়েছেন, বিভিন্ন ডাক্তার থেকে অনেক ওষুধ খেয়েছেন, কোনোভাবেই আপনার গ্যাস্ট্রিক আলসার দূর হচ্ছে না। এবং কি আলসার হতে হতে অনেক সময় এই আলসারটা আমাদের ক্যান্সারের রূপ নেয়। যাদের এই সমস্যা রয়েছে, আপনারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আপনারা একবার আমাদের এই হেদায়েত শপের মেথি মিক্সটা আপনারা সেবন করতে পারেন। এই মেথি মিক্সের পাশাপাশি আমাদের রয়েছে ত্রিফলা রস, অর্থাৎ এই দুইটা প্রোডাক্ট নিয়ে আমাদের একটা কম্বো। আমরা যদি মেথি মিক্স সম্পর্কে একটু বলি, এই মেথি মিক্স হচ্ছে, এই মেথি মিক্স সেবন করার পরে আপনার গ্যাস্ট্রিকটা দূর করে দিবে। দূর করে দেওয়ার পরে আপনার যে সমস্যাটা থাকবে, অর্থাৎ জ্বালাতন করবে, এই জ্বালাতনটাকে নিবারণ করার জন্য এই ত্রিফলা রস রয়েছে। আপনি এই দুইটা ওষুধ যখন সেবন করবেন তখন আপনার জ্বালাতন এবং গ্যাস্ট্রিক চিরতরে দূর হয়ে যাবে। তা আমাদের এই প্রোডাক্টটা শুধু মেথি না, মেথির পাশাপাশি অনেকগুলো আইটেম দিয়ে তৈরি করা হয়, যেমন আমলকি, হরিতকি, বহেরা, তারপরে আপনার অন্যান্য বিভিন্ন পাহাড়ি লতা পাতা দিয়ে তৈরি করা হয়। আপনারা এখানে প্রোডাক্টটা নেওয়ার পরে বিস্তারিত আপনারা সবকিছু দেখবেন। এরপরে আমাদের ত্রিফলা রসটা, এগুলো বিভিন্ন আইটেম দিয়ে তৈরি করা হয়, অর্থাৎ গ্যাস্ট্রিকের জন্য খুব কার্যকর। এই জন্য যাদের প্রয়োজন, দীর্ঘদিনের গ্যাস্ট্রিক রয়েছে বা পরিবারের অন্যান্য সদস্য গ্যাস্ট্রিকের জ্বালায় ভুগতেছে, কোনোভাবেই গ্যাস্ট্রিক ভালো হচ্ছে না, আপনারা আমাদের থেকে একবার শেষ চিকিৎসা মনে করে এই প্রোডাক্টটা নিতে পারেন। ইনশাআল্লাহ গ্যারান্টি দিতে পারবো আপনাদের গ্যাস্ট্রিক চিরতরে দূর হয়ে যাবে। আর আমাদের ওষুধে গ্যারান্টি রয়েছে, যদি আপনি আমাদের ওষুধ নেওয়ার পরে যদি কোনো কার্যকর না হয় তাহলে আপনারা আমাদের ওষুধটা ফেরত দিয়ে আপনার টাকাটা আপনি ফেরত নিয়ে নেবেন। আমাদের এই সুযোগ সুবিধা রয়েছে। এই জন্য আপনারা যদি দাম জানতে চান, রিভিউ দেখতে চান, আমাদের পেজে মেসেজ করবেন অথবা আমাদের নাম্বারে কল করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।